আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, বর্তমান সময়ে যে আমন সিজনটি চলছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ধানের একটি রোগ খুব মারাত্মক আকার ধারণ করেছে, সেটি হলো ধানের গোড়া পচা রোগ। এই রোগটির ইংরেজি নাম ফুট রট অথবা বাকানি বলা হয়। এটি ছত্রাকজনিত রোগ। ফিউজেরিয়াম পাইথিয়াম এবং রাইজোক্টোনিয়া এই প্রজাতির ছত্রাকগুলোর আক্রমণে এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হলে আমরা যে লক্ষণগুলো ধান গাছের ক্ষেত্রে দেখতে পাই সেগুলো হচ্ছে, নতুন যে পাতাগুলো হবে, এই যে নতুন পাতা যেগুলো আছে, এই নতুন পাতাগুলো অনেক বেশি লম্বা হয়ে যাবে, অর্থাৎ পাতা চিকন থাকবে কিন্তু লম্বা হয়ে যাবে অনেক বেশি, চিকন ও লম্বা, এটা খেয়াল করা যাবে। আর পুরানো পাতাগুলো আপনারা খেয়াল করলে দেখবেন যে এগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং শুকিয়ে যাচ্ছে। পুরনো পাতা হলুদ হবে এবং শুকিয়ে যাবে। এই যে পাতার কিনারা থাকে, এই যে মাথার অংশটা, এই অংশ থেকে তারপরে সাইডের অংশ থেকে, এই পাশগুলো থেকে পাতাটা ধীরে ধীরে এইদিকে শুকাতে শুকাতে আসবে এবং একটা সময় শুকিয়ে পাতাটি ঝরে পড়ে যাবে। এই লক্ষণগুলো আমরা পাতার ক্ষেত্রে খেয়াল করব। আর এই যে গোড়ার যে অঞ্চলটা আছে, এই জায়গাটায় আমরা কি খেয়াল করব, এই অঞ্চলটাই, এইখানটায় আমরা সাদা বা বাদামি রং দেখতে পাবো। সাদা রঙের সময় সাধারণত চোখে পড়ে না, যখন চোখে পড়ে বা একটু প্রকোপ আকার ধারণ করে রোগটি, তখন আমরা এই বাদামি রংটাই ম্যাক্সিমাম এখানে আমরা দেখতে পাবো। এই গোড়ার অঞ্চলে পচে যাবে, এই এরিয়াটা, এই অঞ্চলটা পচে যাবে এবং এই পচা অংশ থেকে দুর্গন্ধ বের হবে। গাছটি ঠিকমতো মাটির সঙ্গে লেগে থাকতে পারবে না, মনে হচ্ছে যে মাটি থেকে গাছটি উঠে আসছে। আর এই গাছের যে মূল বা শিকড়গুলো আছে, এই মূল বা শিকড়গুলোর গায়ে ফোসকার মতো দাগ দেখা যাবে। এই যে লক্ষণগুলো রয়েছে, এই লক্ষণগুলো দেখলে আমরা নিশ্চিত হব যে আমাদের ধান গাছ এই ফুট রট বা বাকানি রোগ অর্থাৎ ফিউজেরিয়াম, পাইথিয়াম, রাইজোক্টোনিয়া এই ছত্রাকগুলোর দ্বারা আক্রমণ হয়েছে। তারপরে আমাদের এটা চিকিৎসার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর কার্যকরী চিকিৎসা করার জন্য আমাদের উন্নত মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। সেজন্য আমরা টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রবিন এই যে গ্রুপটি রয়েছে, এই দুটি গ্রুপের সমন্বয়ে যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেই ছত্রাকনাশকগুলো আমরা ব্যবহার করতে পারি। বিশেষ করে আমাদের দেশে দুটি ছত্রাকনাশক খুব ভালো মানের, একটি হচ্ছে নাটিভো, অপরটি হচ্ছে ব্লাস্টিন। এই দুটি ছত্রাকনাশকেই টেবুকোনাজল 50% এবং ট্রাইফ্লক্সিস্ট্রবিন 25% পরিমাণে রয়েছে এবং এর যে প্রয়োগ মাত্রা সেটি হলো 2.5 থেকে 3 গ্রাম পার লিটার এইভাবে মিশ্রণ করে আমাদেরকে তারপরে স্প্রে করে দিতে হবে। স্প্রে করার ক্ষেত্রে কিছু কিছু বিষয় সবসময় খেয়াল রাখবেন। স্প্রে করতে হবে সকাল 7টা থেকে 9টার ভিতরে অথবা বিকাল 4টা থেকে 6টার ভিতরে, এবং দুপুরে রোদে কখনোই স্প্রে করবেন না। প্রিয় বন্ধুরা, আশা করি এইভাবে আপনারা এই ধরনের ছত্রাকনাশক যদি আপনারা স্প্রে করেন তাহলে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। প্রয়োজনে আপনারা 10-12 দিন পরে আরো একটিবার স্প্রে করতে পারেন, সেটি গাছের পরিস্থিতি বুঝে। যদি এই বিষয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করে উত্তর দিব। এছাড়া যদি অন্য কোনো বিষয় জানার থাকে সেটিও আমাকে কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।